নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মূলো শাক বড়ি দিয়ে। সাধারণত আমরা মূলোটা ব্যবহার করি, পাতাগুলো ফেলে দিই, কিন্তু আজকে আমি সেই পাতা দিয়েই একটা রেসিপি তৈরি করেছি। তার বেশি দেরি করব না, চলুন শুরু করা যাক। প্রথমে আমি শাকগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার তার সাথে যেটা লাগছে বড়ি। আমি এখানে বিউলির ডালে বড়ি নিয়েছি, আপনারা বিউলির ডাল ছাড়া যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। এবার নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচফোড়ন। প্রথমে শাকটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতন জল দিলাম আর তাতে হাফ চা চামচের মতো নুন দিলাম আর 4 ভাগের 1 ভাগ চা চামচের হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করতে দেবো। চাপা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট শাকটাকে সেদ্ধ করতে দিলাম। যত ভালো সেদ্ধ হবে শাক তত ভালো খেতে লাগবে। 10 মিনিটের মতন হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব শাকটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেব। অন্যান্য শাকের তুলনায় মূলো শাক সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতন। তেল গরম হতেই বড়িগুলো দিয়ে দেব কড়াইতে। দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লালচে হয়ে গেলেই বড়িগুলো তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে মূলো শাকটা যেটা জল ঝরিয়ে রেখেছি সেটাকে একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে মূলো শাকটা দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতন কুক করে নেব। শাকটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে বড়িগুলো দেবো, তবে সবকটা বড়ি একসাথে দেব না। এবার শাকের মধ্যে আমি 4 ভাগের 1 ভাগ চিনি দিলাম আর কয়েকটা বড়ি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর কিছু বড়ি এরকম হামালদিস্তাতে থেতো করে দিয়ে দিলাম। নুন আর চিনি আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। দিয়ে এইভাবে ভালো করে ভেজে নিয়ে এবার আমি পরিবেশন করে দেব।
এরকম মূলো শাক ভাজা বড়ি দিয়ে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে এটা গরম ভাতের সাথে যখন পরিবেশন করবেন তখন খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করার জন্য, আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন খেতে হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এছাড়া যারা আমার চ্যানেলকে নতুন দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবার দেখা হবে পরবর্তীকালে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।